জাস্ট বাজার থেকে এসেছি আর মনের মতন একটা সবজি নিয়ে, কি বলো তো, সজনে ডাঁটা। অনেক দিন ধরেই বাজারে খুঁজছিলাম, কিন্তু অবশেষে আজ গিয়ে পেলাম। তাও দেখো খুব একটা পাতলা পাতলা নয়, কারণ পাতলা পাতলাগুলোই আমার খেতে খুব ভালো লাগে। বাড়িতে ডালের ওই বড় বড়িগুলো ছিল না, তাই কি আর করি, ছেলের পছন্দের এই ছোট বড়িগুলো দিয়েই কাজ সারলাম। আমাদের টাউনশিপে প্রায় বলতে গেলে প্রত্যেকের বাড়িতেই সজনে গাছ ছিল, কিন্তু ওখানকার লোকেরা আবার পাতলা পাতলা সজনে ডাঁটাগুলো খেত না। ওদের আবার কি পছন্দ ছিল জানো তো, পাতলাগুলো একেবারে মোটা হয়ে যাবে, ওই লাঠির মতন, ওগুলোই ওরা সাম্বারে দিয়ে খেত। আজ এমনিতেও তো ভেজ রান্নাই করবো, আর মনের মতন সবজি দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করতে পারলে ভেজ রান্নাও দেখবে খেতে অমৃত লাগে। একদম সিম্পল প্রসেসে করেছিলাম, আর খেতে যা হয়েছিল না, ডালেরও দরকার পড়েনি। যদিও আমি ডাল করেছিলাম। কড়াইতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে প্রথমে সব সবজিগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপর নুন, হলুদ, অল্প একটু মিষ্টি আর জিরে গুঁড়ো দিয়ে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, আর আগের থেকে ভেজে রাখা বড়ি ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। চলো তাহলে এবার পছন্দ মতন সবজি দিয়ে লাঞ্চটা করে নিই।